আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, ঘরে আছো ও নিরাপদে আছো। আমিও ভালো আছি। আবার তোমাদের মাঝে হাজির হয়েছি আরও একটি অনলাইন ক্লাস নিয়ে। আজকে আমি তোমাদের পড়াবো তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান শক্তি অধ্যায় নবম নিয়ে। এই পাঠ শেষে আমরা যা যা জানব তা হলো: এক, নিজ বাড়িতে ও বিদ্যালয়ে আলোর ব্যবহার বর্ণনা করতে পারবো। দুই, বাড়িতে ও বিদ্যালয়ে কোথায় কোথায় বিদ্যুৎ করা হয় তার একটি তালিকা তৈরি করতে পারবো। এসো কিছু ছবি দেখি। দেখো তো এখানে কি ছবি দেওয়া আছে। এখানে মোমবাতি জ্বালিয়ে পড়াশোনা করা হচ্ছে, আর এটি হচ্ছে সূর্যের আলোর মাধ্যমে পৃথিবী আলোকিত হচ্ছে। নিচে ছবিগুলো লক্ষ্য করি। প্রথমে কি আছে দেখো তো, মোমবাতির সাহায্যে আলো জ্বালানো হচ্ছে। তারপরে কি করা হচ্ছে? তারপরে বিদ্যুৎ শক্তির সাহায্যে আলো আলো জ্বালানো হচ্ছে। তিন নাম্বার হচ্ছে তাপ শক্তির সাহায্যে চুলা জ্বালানো হচ্ছে। তাহলে আমরা কি জানি যে শক্তির কত ধরনের? শক্তি হচ্ছে তিন ধরনের। এক, আলো, দুই, বিদ্যুৎ, তিন, তাপ। কোনো কিছু করতে হলে আমরা শক্তি ব্যবহার করে থাকি। তাহলে প্রথমটা কি? আলোক শক্তি, তারপর একটা বিদ্যুৎ শক্তি, এরপর একটা তাপ শক্তি। আলোক শক্তির ব্যবহার। এখন আমরা জানব আলোক শক্তির ব্যবহার। দেখো তো কি দেখতে পাচ্ছ? এখানে সূর্যের আলোয় সবাই কাজ করছে। আলোক শক্তির সাহায্যে আমরা দেখতে পাই। আলো ছাড়া আমরা আমাদের চারপাশে কোনো কিছুই দেখতে পেতাম না। ঘর আলোকিত করার জন্য আমরা আলো ব্যবহার করে থাকি। এছাড়াও আগুন, মোমবাতি এরকম আরও অনেক জিনিস আমরা আলো থেকে পাই। সূর্যের আলো প্রধান উৎস। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে। সূর্যের আলো ছাড়া ফসলি উদ্ভিদ ফলে না, অন্যান্য উদ্ভিদও জন্মায় না। দেখা তো কী দেওয়া আছে? বিদ্যুৎ শক্তির ব্যবহার। বিদ্যুৎ বিভিন্ন যন্ত্রপাতি চালালে আমরা বিদ্যুৎ ব্যবহার করি। বিদ্যুৎ আমরা পাই ব্যাটারি অথবা আমাদের বাড়ির বৈদ্যুতিক লাইন থেকে। বৈদ্যুতিক বাতি জ্বালালে, ফ্যান চালালে, টেলিভিশন দেখতে বিদ্যুৎ ব্যবহার করি। রেডিও শুনতেও খেলনা গাড়ি চালাতেও আমরা বিদ্যুৎ ব্যবহার করে থাকি। এছাড়াও রেফ্রিজারেশন ও কম্পিউটার চালাতেও আমরা বিদ্যুৎ ব্যবহার করে থাকি।
তাপশক্তির ব্যবহার। তাপশক্তি জিনিসকে গরম রাখে। খাবার রান্না করতে, কাপড় শুকাতে, নিজে গরম রাখতে আমরা তাপশক্তি ব্যবহার করে থাকি। কাঠ, কয়লা, তেল এবং গ্যাস জ্বালিয়েও আমরা তাপ পেয়ে থাকি। আমাদের দুই হাতের তালু ঘষলেও আমরা তাপশক্তি পাই। সূর্য তাপের শক্তিশালী উৎস। সূর্য পৃথিবীর স্থল, জল ও বায়ু গরম রাখে। এসো অনুশীলন করি। দেখো তো কিসের ছবি দেখতে পাচ্ছ? প্রথমে সূর্যের আলো দ্বারা কাপড় শুকানো হচ্ছে, এরপর বিদ্যুতের সাহায্যে গৃহে কাজ করা হচ্ছে, তিন নম্বর হচ্ছে তাপশক্তির সাহায্যে রান্না করা হচ্ছে। তাহলে ইতিমধ্যে তোমরা শক্তিগুলো জানতে পেরেছ। এবার আমরা পাঠ্য বইয়ের সাথে পরিচিত হই। দেখো তো কি আছে এখানে। আলো। আলোক শক্তির সাহায্যে আমরা দেখতে পাই। আলো ছাড়া আমরা আমাদের চারপাশে কোনো কিছুই দেখতে পেতাম না। ঘর আলোকিত করার জন্য আমরা আলো ব্যবহার করি। আগুন, মোমবাতি এরকম আরও অনেক জিনিস থেকে আমরা আলো পাই। সূর্যের আলো প্রধান উৎস। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে। সূর্যের আলো ছাড়া ফসলি উদ্ভিদ জন্মায় না, এছাড়া অন্যান্য উদ্ভিদও জন্মায় না। বিদ্যুৎ। বিদ্যুৎ বিভিন্ন যন্ত্রপাতি চালাতে আমরা বিদ্যুৎ ব্যবহার করে থাকি। বিদ্যুৎ আমরা পাই ব্যাটারি অথবা আমাদের বাড়ির বৈদ্যুতিক লাইন থেকে। বৈদ্যুতিক বাতি জ্বালালে, ফ্যান চালাতে, টেলিভিশন দেখতে বিদ্যুৎ ব্যবহার করে থাকি। রেডিও শুনতে এবং খেলনা গাড়ি চালাতেও আমরা বিদ্যুৎ ব্যবহার করে থাকি। একইভাবে রেফ্রিজারেশন ও কম্পিউটার চালাতেও আমরা বিদ্যুৎ ব্যবহার করে থাকি। তাপ। তাপ শক্তি জিনিসকে গরম করে, খাবার রান্না করে, কাপড় শুকাতে, নিজের গরম নিজেকে গরম রাখতে তাপ শক্তি ব্যবহার করে থাকি। কাঠ, কয়লা, তেল, গ্যাস জ্বালিয়েও আমরা তাপশক্তি পেয়ে থাকি। আমাদের দুই হাতে তালু ঘষলেও আমরা তাপশক্তি পাই। সূর্যের তাপে শক্তিশালী সূর্য তাপের শক্তিশালী উৎস। সূর্য পৃথিবীর স্থল, জল ও বায়ু গরম রাখে। তাহলে আসো এটি মূল্যায়ন করে ফেলি। এক, উদ্ভিদ খাবার তৈরি করতে কোন শক্তি ব্যবহার করে? সবাই খাতা কলম খোলো আর প্রশ্নগুলো লিখে নাও। দুই, মোবাইল চার্জ করার সময় আমরা কোন শক্তি ব্যবহার করি? তিন, শীতকালে রোদ পোহানোর সময় তুমি যে শক্তি ব্যবহার করো তার নাম বলো। চার, সকল শক্তির মূল উৎস কি? তাহলে সবাই খাতা কলম খোলো আর চারটা প্রশ্নের উত্তর লিখে ফেলো।
আমি আশা করছি তোমরা সবাই লিখে ফেলেছ। তাহলে প্রথমটার উত্তর হবে উদ্ভিদ খাবার তৈরি করতে আলোক শক্তি ব্যবহার করে। দুই, মোবাইল চার্জ করার সময় আমরা বিদ্যুৎ শক্তি ব্যবহার করি। তিন, শীতকালে রোদ পোহানোর সময় তুমি যে শক্তি ব্যবহার করো তার নাম বলো, তা হচ্ছে তাপশক্তি। সকল শক্তির মূল উৎস কি? সকল শক্তির মূল উৎস হচ্ছে সূর্য। তাহলে সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে ও নিরাপদে থাকবে। আল্লাহ হাফিজ।